দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে দেয়, অনেক বেশি অভাব অনটন মানুষকে কাফের বানিয়ে দেয়, এমন একটি বাক্য আছে। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দারিদ্রতা অনেক বেশি অভাব অনটন, এটা যদি কোনো মানুষ হতো তাকে আমি হত্যা করে ফেলতাম, মেরে ফেলতাম, কারণ দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে দেয়। অভাব অনটন বেশি হলে মানুষ ঈমান হারা হয়ে যায়, মানুষ গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহকে পর্যন্ত ভুলে যায়। তাই আপনাদেরকে আমি মাত্র তিনটি ছোট দোয়ার কথা বলে দেব। যদি আপনারা প্রতিদিন এই ছোট্ট তিনটি দোয়া পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আপনি যত দারিদ্রতার মধ্যে আছেন, যত বেশি অভাব অনটনের মধ্যে আছেন, যদি আপনি এই তিনটি দোয়া প্রতিদিন পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। আপনি লক্ষ লক্ষ টাকা যদি ঋণগ্রস্ত হন, আল্লাহ সেই ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বিশেষ রিজিকের দরজা, খাজানা আপনার জন্য খুলে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে দেয়। অনেক বেশি অভাব অনটনের কারণেই কিন্তু মানুষ গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। দারিদ্রতা আসতেই পারে এবং এই দারিদ্রতা আসলে দারিদ্রতা অনেক বেশি অভাব অনটন কিভাবে দূর করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু শিখিয়ে দিয়েছেন। আল্লাহর রসুল দোয়া শিখিয়ে দিয়েছেন। এই দোয়াগুলো, এই জিকিরগুলো যদি আপনি, এই তিনটি বিশেষ করে জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দারিদ্রতাকে দূর করে দিবে, আপনাকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি নাম আল্লাহ সুন্দর করে গুণবাচক নামের উচ্চারণ সুন্দর করে করিয়ে দিয়েছেন আমাদেরকে বোঝার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন সেই গুণবাচক একটি নামও কিন্তু আপনাকে পড়তে হবে। আল্লাহ বলেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
আল্লাহ বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছি ধনী, আল্লাহুল গনিয়্যু, আল্লাহ হচ্ছেন ধনী, সম্পদশালী। ওয়া আনতুমুল ফুকারা, ও পৃথিবীর মানুষেরা তোমরা হচ্ছ দারিদ্রতা, তোমরা হচ্ছ গরিব মিসকিন ফকির। একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছি সম্পদশালী। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম এখানে আছে গনিয়্য। এই একটি নামের জিকিরও আপনি প্রতিদিন করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে। আপনি যেই কোনো সমস্যার মধ্যে পড়ে আর সেই নামটা ধরে যদি আল্লাহকে ডাক দেন, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার ডাকে সাড়া দিবে এবং আপনার সেই সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ আসমান থেকে করে দিবে। আমরা চেষ্টা করি এই জমিনের মধ্যে, কিন্তু আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে করে থাকে, বাজেট করে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই যদি আপনি অভাব অনটনের মধ্যে থাকেন, যদি আপনি ঋণগ্রস্ত থাকেন, তাহলে বলবো এই তিনটি ছোট্ট আমল করুন, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনি ধনী হবেনই হবেন। পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনাকে আটকিয়ে রাখার জন্যে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরো সুন্দর করে বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, যে ব্যক্তি ঈমান আনবে, তাকওয়া অর্জন করবে, আল্লাহর হুকুমগুলো পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস করবে, মানে তাকওয়া অর্জন করবে, তাওয়াক্কুল করবে, আমার আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দিবে সে কখনো কল্পনাও করতে পারে নাই। এমন জায়গা থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক পাঠাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি কোন তিনটি জিকির করলে অতি দ্রুত অল্প সময়ের মধ্যে আল্লাহ আপনাকে ধনী বানাবে, অভাব অনটন দূর হবেই হবে। যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, ফ্যামিলির মধ্যে রিজিকের মধ্যে বরকত পান না, তারা অবশ্যই আমলটি করবেন। অজু করেও আমলটি করতে পারেন, অজু ছাড়াও আপনি এই তিনটি আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অজু করে আমল করলে ভালো, যদি পারেন ওযু করে সুন্দর করে তারপরে আমলটা করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এক নাম্বারে আপনি দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন এই আমলটি করবেন। এক নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক একটি সিফাতি নামের জিকির দৈনিক একশো বার পর্যন্ত করবেন। আর সেই আল্লাহ রাব্বুল আলামিনের নামটা হচ্ছে ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু। এভাবে আপনি একশতবার পর্যন্ত পাঠ করবেন। ইয়া গনিয়ু অর্থ হচ্ছে হে সম্পদশালী, হে সম্পদশালী। আপনি যখন ইয়া গনিয়ু ইয়া গনিয়ু বলে ডাকবেন আল্লাহকে, হে সম্পদশালী, হে সম্পদশালী, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্পদ বাড়িয়ে দিবে, আপনাকে আল্লাহ ধনী বানিয়ে দিবে, সম্পদের মালিক বানিয়ে দিবে। তাহলে আপনি একশতবার পর্যন্ত ইয়া গনিয়ু ইয়া গনিয়ু, ইয়ালিফ জবর ইয়া, আপনি সহি শুদ্ধভাবে উচ্চারণটা করবেন। অনেক কিতাবের মধ্যে বাংলাতে লেখা আছে কিন্তু সহি শুদ্ধ নাই, উচ্চারণটা সহি শুদ্ধ আপনাকে করতে হবে। তারপর আপনি বাংলাতে দেখে পড়েন, সমস্যা নাই, কারণ সবাই তো আরবি পারে না পড়ার জন্যে, এই জন্যে বাংলাতে পড়লেও চলবে, তবে সহি শুদ্ধভাবে উচ্চারণটা করতে হবে। এখানে উচ্চারণটা হচ্ছে ইয়ালিফ জবর ইয়া, গইন জবর গ, ইয়া গ, নুন ইয়াজের নি, ইয়া গ নি, ইয়া পেশ ইউ, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু। এভাবে সুন্দর করে আপনি প্রতিদিন একশতবার পাঠ করবেন। ইয়া গনিয়ু, হে সম্পদশালী, অর্থ আপনি একশতবার দৈনিক পাঠ করলে আল্লাহ আপনাকে সম্পদ দিবেন ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার আমল আল্লাহর গুণবাচক সিফাতি নামের জিকির একশো বার করবেন, যেই কোনো সময় সুযোগ পাবেন। দিনে না পারলে রাতে করবেন, রাতে না পারলে দিনে করবেন, কাজের ফাঁকে ফাঁকে করবেন, ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে বিছানার মধ্যে করবেন, কোনো সমস্যা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবেন, ওযু ছাড়াও করবেন। ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, এভাবে করবেন ইনশাআল্লাহ। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি শ্রেষ্ঠ দোয়া দৈনিক আপনি কমপক্ষে একশো বার পাঠ করবেন। আর সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুক পর্যন্ত এটা কিন্তু জবানে হালকা এবং অনেক বেশি দামি। এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও তো একটা বাক্য, ঠিক আছে, জিকির, কিন্তু আল্লাহ রসুল বলেছেন এতটুকু পড়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে এতটুকু পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু পর্যন্ত পড়বেন। আল্লাহর রসুলের কাছে একজন অভাবী সাহাবী চলে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া আমার থেকে পশ্চাৎ বরণ করেছে, আমার কাছে দুনিয়া ধরা দেয় না, অভাব অনটন আমার দূর হয়ে না গো রাসূল। আল্লাহর রসুল তখন বললেন, আল্লাহর নবীজি বললেন তখন, ও সাহাবী, তুমি প্রতিদিন বেশি বেশি করে এই ছোট্ট দোয়াটি পাঠ করবা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুক পর্যন্ত পাঠ করবা, তাহলে আল্লাহ তোমাকে ধনী বানাবে, রিজিক দিবে, সম্পদশালী করবে। সেই সাহাবী আল্লাহ রসুলের দরবার থেকে গিয়ে বাড়িতে নিজেও পড়তে লাগলেন এবং স্ত্রীকে বললেন, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, আল্লাহর নবীজি আমাকে আমল দিয়েছেন, ধনী হওয়ার আমল, অভাব অনটন দূর হওয়ার আমল। আর সে আমলটা হচ্ছে বেশি বেশি করে যদি আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করি, আল্লাহ আমাদেরকে ধনী বানিয়ে দেবে, রিজিকের ব্যবস্থা করে দিবে। এই জিকিরটি কয়েকদিন করার পর আল্লাহ রসুলের কাছে এসে সে ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ধনী হয়ে গিয়েছি, এই মালগুলো গরিব অসহায়দের জন্য যাকাতের মাল নেন, আমাকে আল্লাহ এত ধন সম্পদ দিয়েছে, আমিও খাচ্ছি, গরিব অসহায়দেরকেও দিচ্ছি, আমার আর অভাব অনটন নাই। এ দোয়াটি পাঠ করার পরে আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিয়েছে। আল্লাহু আকবার। তাহলে এই দোয়াটি একশো বার দৈনিক, এত সুন্দর সহজ দোয়াটি দিনে না পারলে রাতে পড়বেন, কোনো সমস্যা নেই। একশো বার আমার সঙ্গে পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দোয়া, সকালে ফজরের পরে তিনবার, মানে দিনে তিনবার এবং রাতে তিনবার পড়বেন। আল্লাহর রাসূল ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনার অভাব অনটনগুলো একশো পার্সেন্ট দূর করে দিবে, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই এই ছোট্ট দোয়াটি পড়বেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি আসলো খাবার দাবারের জন্য, খাদ্যের জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, যেই দোয়াটা পাঠ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধনী বানাবে। আল্লাহর রাসূল বলেছেন এই দোয়াটা পাঠ করো, তোমাকে আল্লাহ ধন সম্পদ দিবে, তোমাকে আল্লাহ ধনী বানাবে, তোমার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। সে ব্যক্তি আমল নিয়ে চলে গিয়েছে, এই ছোট্ট দোয়াটি শিখে চলে গিয়েছে। কয়েকদিন পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল এবং বলল, ও আলী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা রাখার জায়গা নাই, আল্লাহ আমাকে ধনী বানিয়েছে, সম্পদের মালিক বানিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়াটি আপনারা পাঠ করবেন ফজরের পরে তিনবার অথবা দিনে তিনবার, রাতে তিনবার, অজু ছাড়াও পড়তে পারেন। আমি স্ক্রিনের মধ্যে এই শ্রেষ্ঠ দোয়াটি দিয়ে দিচ্ছি, আপনারা এই দোয়াটি দিনে তিনবার রাতে তিনবার পাঠ করবেন। যতই অভাব অনটন থাকুক, যতই ঋণগ্রস্ত থাকুন না কেন, যতই সমস্যার মধ্যে থাকুন না কেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তারপর আপনি দিনে তিনবার রাতে তিনবার এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার বড় কঠিন শক্ত দেনা পর্যন্ত, অভাব পর্যন্ত আল্লাহ দূর করে দিয়ে আপনাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে দেবে। কোন দোয়াটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে দেখে পড়লেও চলবে, কোনো সমস্যা নেই। তিনবার সকালে, তিনবার রাতে, সকালে না পারলে দিনে, না পারলে রাতে, যে কোনো সময়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তিনবার করে আমি পাঠ করছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন কারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করি বুঝতে পেরেছেন। এই দোয়াটি আপনি পাঠ করবেন দিনে তিনবার, রাতে তিনবার, আপনার আমল হয়ে গেল। এভাবে আপনি আমলটুকু করবেন। তাহলে কি বলেছি আপনাদেরকে? এক নম্বরে আপনি পাঠ করবেন আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকির একশো বার, ইয়া গনিয়্য ইয়া গনিয়্য একশো বার, ইয়া গনিয়্য একশো বার। দুই নম্বরে আল্লাহ রসুলের শিখানো দোয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার। তিন নম্বরে এই ছোট্ট দোয়াটা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, দিনে একশো বার, দিনে তিনবার, মানে ফজরের পরে অথবা দিনে তিনবার, আবার রাতে তিনবার, যে কোনো সময়, দিনেও পড়তে পারেন রাতেও পড়তে পারেন, যে কোনো সময় মনে হলেই পড়ে ফেলবেন, তিনবার দিনে তিনবার রাতে ইনশাআল্লাহ, তাহলেই চলবে। এই ছোট্ট আমলটি করুন। এই আমলটি করার পূর্বে মনে করেন যে আপনি দোয়াটি জিকিরটা করবেন এখন, হ্যাঁ, প্রথমে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলেই চলবে ইনশাআল্লাহ। মানে এই এই জিকিরটা, এই আমলটি যখন করবেন, প্রথমে তিনবার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই তিনবার, তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়ে তারপরে আপনি এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, অল্প দিনের মধ্যে আল্লাহ আপনাকে সম্পদশালী বানাবে, আপনার সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে আপনাকে আল্লাহ ধনী বানাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর আমলটি শিখতে পেরেছেন এবং আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আমি কঠিন দোয়াটি লিখে দিয়েছি স্ক্রিনের মধ্যে, আশা করি আপনারা যদি মুখস্থ না পারেন দেখা দেখা হইলেও বাংলাতে পড়বেন ইনশাআল্লাহ, দোয়াটা রেখে দিবেন। আমরা এখন আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করব। অনেকে দোয়া চেয়েছেন, ভিডিওগুলো দেখেন, ভালো কাজ এবং ভালো কথা শুনলে লাভ আছে। আপনি যদি ভালো কথাগুলো শোনেন, ভিডিওগুলো দেখেন এবং ওয়াজ নসিহা শোনেন, আমল যদি নাও করতে পারেন, হ্যাঁ, তারপরেও প্রত্যেকটি কথার বিনিময়ে আপনি একশো বছর পর্যন্ত নফল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক বেশি আপনার সওয়াব হয়ে যাচ্ছে। ভালো কথা শুনবেন, ভালো কাজ করবেন, গুনাহের কাজ থেকে বিরত থাকবেন। চলুন আমরা এখন একটি ইসমে আজম পড়ে তারপর আল্লাহর কাছে দোয়া করে দিচ্ছি। আপনারা অনেকে দোয়া করতে বলেছেন, অভাব অনটনে আছেন, বিপদের মধ্যে আছেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে। দোয়াতে অংশগ্রহণ করুন। এই ছোট্ট সংক্ষিপ্ত দোয়া করে দিচ্ছি ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে বলুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। মুনাজাত করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আজকে শ্রেষ্ঠ এই ভিডিওটা দেখেছে, আমলটি শিখেছে, আল্লাহ আমল করুক আর না করুক, আল্লাহ যদি পারে করার তৌফিক দিও, আল্লাহ যদি নাও করে আল্লাহ তাদের সবার অভাব অনটনগুলোকে দূর করে দিও। আয় আল্লাহ, সবাইকে তুমি ধনী বানিয়ে দিও, অভাব অনটনগুলো দূর করে দিও, আমলটা করার তৌফিক দান করে দিও, রিজিকের মধ্যে বরকত দিও, হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দিও, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দিও, যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।